আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে যাচ্ছিলাম ধানের মাঠে, যেহেতু ধান বাঁধা প্রায় শেষের দিকে, আজকে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে, সেই উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। তো দেখা যাক আজকে শেষ করতে পারি কিনা। তো আমাদের এই মাঠের প্রায় ধানই চাষ শেষ হয়ে গেছে, ধান বাড়িতে নিয়ে মাড়াই করে ফেলছে। অনেকভাবে চাষ করে ফসলে আবাদ শুরু করে দিয়েছে। তো আমরা ফ্যানে করে যাচ্ছিলাম বেশ কয়েকজন। এই যে ইনি আমাদের বড় ভাই, ইনার গাড়িতে ধান আনা হবে। উনি গাড়ি মাঠে রেখে বাড়িতে আসছিল, আমরাও সবাই খাইতে আসছিলাম। এখন যাচ্ছে মাঠের দিকে, গিয়ে ধানগুলো বেঁধে সবগুলো নিয়ে আসার চেষ্টা করব। যদিও রাত হওয়ার মতো সম্ভাবনা আছে, তবুও দেখা যাক। মাঠের প্রায় অংশই ধান সবাই তুলে নিয়ে গেছে। তো দেখতে দেখতে আমরা প্রায় চলে আসছি। এটা আমার ছোট ভাই, তিনি ক্যামেরা ধরেছিল আর আমরা মাঠের দিকে রওনা হচ্ছিলাম। মূলত মাঠের প্রকৃতিগুলো দেখতে অনেক সুন্দর লাগে, চারিদিকে পরিবেশটা একদম মায়ার পড়ার মতো হয়ে আছে, অনেক সুন্দর লাগে। জানি না এই দিনগুলো আর ফিরে পাবো কিনা, তবে এখন এই প্রকৃতির সাথে নিজেকে খাপ খাওয়াতে পেরে মনের কাছে অনেক প্রশান্তি মনে হয়। আসলে যারা মাঠের কাজ করে তারা এই কাজটা বুঝে থাকবে। তো ধান বাঁধা প্রায় হয়ে গেছিলো, এখন গাড়িতে নোট দিব। ওই যে গাড়িওয়ালা গাড়ি নিয়ে আসছিল না, তার কারণে আমরা শুয়েছিলাম। আমার ভাই আবার ক্যামেরা করতেছিল, শুয়ে আমরা সব দম নিতেছিলাম, গাড়ির অপেক্ষায় বসেছিলাম। ধান বাঁধা শেষ। তো আমাদের এদিকে ধানের মধ্যে তামাক চাষ করা হয়, তো এখন সে তামাক চাষ করছে, যদিও এটা মাদক সেবন, আমি এর পক্ষপাতী না, তবে আমি মাঠে কাজ করে থাকি, মাঝে মধ্যে আমাকে বাধ্য হয়ে করতে হয়। আল্লাহ আমাকে মাফ করুক, কারণ আমরা অত বড় লোক মানুষ না, আমরা মাঠে খেটে খাওয়া মানুষ, সময়তে আমাকে মাঠের কাজ করতে হয়। ও এ বিষয়ে যদি আপনারা বিস্তারিত জানতে চান কমেন্টের মাধ্যমে কমেন্ট করতে পারেন, বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো আমাদের ধান বাঁধা প্রায় শেষ অংশে। তো এই ভয়ে তামাক দেখে আবার ভাবতে পারেন যে আমিও তামাক চাষ করি কিনা। না ভাই, এটা আমি যাদের সাথে ধান কাটছিলাম তাদের ভয়ে তারা চাষ করছে। তো এখানে তো আর আমি তাদের নিষেধ করে পার হতে পারি না, আমাকে কাজ করতেই হচ্ছে। ও আমাদের এই ভিডিওটা আগামী গতকালকের ছিল, তো খাইতে যাচ্ছিলাম সেই সময় যে আমাদের এই ভাইরা, এই ভাইয়ের গাড়িতেই কিন্তু আমাদেরকে ধান নিয়ে যেতে হবে, তারা ধান লোড দিচ্ছিল, আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম।
তো তাদের সাথে আমার বেশ ভালো খাতির আছে, তাদের সাথে কিছুক্ষণ মশকরা করতে লাগছিলাম, কারণ আমি তাদের আগে চলে আসছিলাম, আমার দলের আগে আমি চলে আসছিলাম। এসে তাদের সাথে একটু ইয়ার্কি করছিলাম আর কি। তারাও আসলে সকলে অনেক রসিক। ইনি আমার জামাই হয়, মানে আমার ফুবা হয় আর কি। জামাই বললে অনেকে বুঝবেন না, ইনি আমার ফুবা হয় আর ইনা আমার ভাই হয়, চাচাতো ভাই আর কি। আর যে গাড়ি লোড দিছে সে আমার থেকে বয়সে অনেকটাই ছোট। তার গাড়িতে আমরা ধান নিয়ে যাব। তো অনেকক্ষণ মশকরা করার পরে আমাদের মানে আমার দলের লোকজনও চলে আসছিল। আমাদের এখন চলে যেতে হবে এখান থেকে, কারণ এখান থেকে খেয়ে দিয়ে খুব দ্রুত আমাদেরকে আবার এই মাঠে ফিরে আসতে হবে। মানে প্রথমের দিকে যে ভিডিওটি দেখলেন সেটা ফিরে আসছিলাম। আমরা সকলেই ব্যস্ত মানুষ, সময় নষ্ট করা আমাদের জন্য ঠিক হবে না, তাই দ্রুত করে চলে আসলাম।